শুভ মহানবমী। আলোয় ভরে উঠুক প্রতিটি প্রাণ, দুঃখ মুছে আসুক আনন্দের গান। মা দুর্গার কৃপায় মিলুক শান্তি, সুখে ভরে উঠুক জীবন কান্তি। নবমীর সকাল মানেই ভোরের পূজা, ধূপধুনোর গন্ধ, প্যান্ডেলের আলো আর বন্ধুদের সঙ্গে হাসি খুশির গল্প। দিনভর প্যান্ডেল হোপিং, ভোগের স্বাদ, সেলফি আর ঢাকের তালে জমে ওঠা উৎসব, সব মিলিয়ে মহানবমী যেন পুজোর সবচেয়ে আনন্দময় মুহূর্ত। আজকের দিনে শুধু পূজা নয়, প্রিয়জনদের সঙ্গে কাটানোর প্রতিটি ক্ষণই হয়ে ওঠে অমূল্য স্মৃতি। মহানবমীর আলো আপনার জীবনে নিয়ে আসুক সুখ, শান্তি আর অফুরন্ত ভালোবাসা। Golpokotha Channel-এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আপনাদের জীবন হোক উৎসবের মতোই উজ্জ্বল, রঙিন আর আনন্দে ভরা।